বাবু, তুমি ছড়া বলতে পারো?
হুম। হ্যাঁ।
তা একটা বলো তো।
দাও দেখি দেখি।
না, আমি পড়তেই শিখি।
কিভাবে?
বই লেখা পড়তে শিখি।
বইতে শেখো?
হ্যাঁ।
তা একটু শোনা আমাদের, একটু ছড়া বলা।
আমি সেটাই ফাঁকা থাকে সেটাই লিখি।
হুম। না, সে তো তুমি লেখালেখি করো, এমনি যে ছড়া বলে না, আতা গাছে তোতা পাখি,
খাই না, আমি বই থেকে শিখি আধা কাছে।
তো একটু বলো।
এখন বল।
পারি না এখন, এখন আমি বড় হয়েছি, পারি না এখন।
তুমি এখন বড় হয়ে গেছো, তাই পারো না?
হ্যাঁ। না।
তাহলে কি পারো? হাট্টিমা টিম টিম?
হ্যাঁ।
তাহলে বলো।
হাতি বাটিম টিম খারা মাতে পারি টিম খারা খারে দুশো সিং খারা হাতি বাটিম টিম।
আর একটা ছড়া বলো তো।
ঠিক আছে।
বলো।
কি?
আর একটা কি ছড়া
ক খ লেখ।
খ খ।
হুম। চাঁদ উঠেছে ফুল ফুটেছে একটু বল।
চলো এটা আমি লিখ, এটা লিখে দাও, এটাও লিখে দাও, এটাও লিখে দাও।
একটু বলো। চাঁদ উঠেছে ফুল ফুটেছে।
চাঁদ ফুল ফুটে যায় কদম তলায় রে, হাড়ি নাচে খরা নাচে সোনামণির বিয়ে।
আর একটা বলো। আর একটা কি পারো
আরেকটা 1 2 1 2 3 4 5 6 7 8 9 11 12 13 14 16 17 18 19 20।
বলো। তুমি বড় হয়ে কি হবা?
পড়তে ডাক্তার হবো, ফুচকা হবো, ফুচকা।
ডাক্তার হয়ে কি করবা?
ডাক্তার তোমার চিকিৎসা করব।
চিকিৎসা করবা?
হ্যাঁ।
আমাদের কি চিকিৎসা করবা?
তোমাদের
হ্যাঁ।
তোমরা তা মরে যাবে তখন তোমাদের করব।
ও, আমরা যখন মরে যাব তখন চিকিৎসা করবা?
হ্যাঁ, তখন আমি চলে আসবো তো হসপিটালে।
এই ক খ গুলো লেখ।
আমাদের বাঁচাবা না?
এটা
আমাদের বাঁচিয়ে দেবে আবার?
হ্যাঁ,
কি করে বাঁচাবে?
এই ধরে আমি আসছি বলছি, কি করে বাঁচাবে?
হুম। হুম।
আমি চিকিৎসা করে বাঁচাবো।
তুমি আমাদের চিকিৎসা করে বাঁচাবা?
হ্যাঁ, আমি বড় হয়ে আর পড়াশোনা করবো না,
তা কি করবা?
আমি ডাক্তার হব।
সে তো বুঝলাম, অপারেশন করবা না?
অবশ্যই তো করবো। বড়
বড় অপারেশন করবা
বড় না,
তাহলে?
ছোট থেকে বড় থেকে, ছোট থেকে বড় থেকে।
হুম। শুধু ডাক্তারই হবা, আর কিছু হবা না?
হ্যাঁ।
আর কি হবা?
আর ফুচকার পান হব। আর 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 ডাক্তার আর চোর।
চোর হবা?
হ্যাঁ।
চোর হয়েছে কি করবা?
তোমার টাকা পয়সা নিয়ে যাব।
আমাদের টাকা পয়সা নিয়ে যাবা?
হ্যাঁ।
আমাদের কাছে তো সেরকম টাকাও নেই যে তুমি নেবা।
দেখবে তোমরা ঘুমাবে, তখন আমি এরম চারটা খুলে তারপরে তোমাদের ঘরে ঢুকে
হুম,
চোর করব, চুরি করব।
তাই?
হ্যাঁ।
আর তোমাকে যদি পিটাই?
আর আমি তোর সাথে অনেক দূরে বাড়াই যাব, ভূতের কাছে।
হুম, ভূতের কাছে?
হ্যাঁ।
ভূত আমাদের কি করবে?
ভূত পাতায় দেব তোমাদের ঘরে।
হুম, ঠিক আছে তাহলে টাটা।
না, আরেকটা লেখা করবো, কমপ্লিটই হয়েছিল
কমপ্লিট হচ্ছে না?
না।
তা সবাইকে এবার একটু টাটা দিয়ে দাও।
তারা একটু কি করে নি, এটা ধরা আমি এটা করিনি।
তাহলে গান করতে পারো?
হ্যাঁ।
তাহলে একটা গান করে শোনাও।
না, লেখো না, এগুলো আমি লিখবো।
একটু গান করে শোনাও তাহলে।
গানটা তুই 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 আমার ফেলে লাগে রে, তোকে ছাড়া ভাল লাগে না কেন চাকে। তুই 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 আমার ফেলে লাগে রে, তোকে ছাড়া ভাল লাগে না কেন জানি রে।
আর বন্ধু কালাচাঁদ?
ওরে পন্টকালা চা তোরে মায়েরা খাইছি, পন্টকালা চা তোর মায়েরা খাইছি, পিড়িতে চা করে
নে নে
আর দেশটা তোমার বাপের নাকি?
এটা ধরো আমি।
নে নে, তাড়াতাড়ি বল।
ওরে চেষ্টা তোমার পাপের রাখি খরচা করা, পিছেতে চমক করে করা। ওরে চেষ্টা তোমার পাপের রাখি খরচা করা, কৃষিটা বললে চড় করে করা।
তাই?
হ্যাঁ।
বাহ। আর জাস্টিস নিয়ে? হ্যাঁ, ওই গানটা
কি গান
কি গান জানি ভুলে গেছি।
শুনে গেছো?
হুম, টাটা দিয়ে দাও এবার বন্ধুদের।
না, একটা গান আছে, কি গানটা পড়লাম কারখানায় গিয়ে। সকালে 8টায় তাকে খুলে গেছিলাম আমি।
কি আমার মা?
মা, 8টায় ডাকলে 10টা বাজে।
ওটা তো টিকটক।
না, এটা করবো আমি।
ঠিক আছে, পরে করে দেবো। হ্যাঁ।
না, এইটা করে নি, এটা করে নি, তারপরে ছেড়ে দাও।
হ্যাঁ, করো।
সকালে 8টায় ডাক দিয়ে 10টা বাজে।
টাটা।
টাটা। আমার।